আসসালামু আলাইকুম, ফাইভ মিনিটস তাজবীদ লার্নিংয়ে সবাইকে স্বাগতম। আজকের লেসনে আমরা মাখরাজের জিহ্বা সম্পর্কিত স্থানগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমরা জিহ্বার অংশগুলো একটু শিখে নেই। প্রথম হচ্ছে আকসায়ে লেসান, অর্থাৎ জিহ্বার গোড়া। এই যে অংশটুকু দেখতে পাচ্ছি আমরা, জিহ্বার একেবারে মূলের দিকে, কণ্ঠনালীর উপরের দিকে জিহ্বার যে অংশটুকু, সেটাকে বলা হচ্ছে কি আকসায়ে লেসান, অর্থাৎ জিহ্বার গোড়া। আর জিহ্বার ঠিক মধ্যভাগকে বলা হচ্ছে অসতে লেসান। তারপর জিহ্বার কিনারার অংশগুলা দাঁতের সাথে মিলে আছে যে অংশটা, সেটাকে বলা হচ্ছে হাফায়ে লেসান, অর্থাৎ জিহ্বার কিনারা। জিহ্বার ঠিক অগ্রভাগে অগ্রভাগকে বলা হচ্ছে আদনায়ে লেসান। তো এগুলা জিহ্বার এই অংশগুলা শিখলে জিহ্বার সাথে সম্পর্কিত যে মাখরাজগুলো আছে সেগুলো আমরা ইজিলি শিখতে পারবো। পূর্ববর্তী পর্বে আমরা আগের মাখরাজগুলো শিখে ফেলেছি চতুর্থ মাখরাজ পর্যন্ত। এখন পঞ্চম মাখরাজ নিয়ে আমরা আলোচনা করব। এখানে আকসায়ে লেসান অর্থাৎ জিহ্বার গোড়া ও এর সোজা উপরস্থ তালু, এই মাখরাজ হতে কাফ উচ্চারিত হয়। কাফকে যদি আমরা সাকিন করে এর পূর্বে জবরযুক্ত একটা আলিফ যোগ করি, সেই ক্ষেত্রে উচ্চারণ হবে আক। আক, ইকরা বিসমি ইকরা। যদি এখানে আমরা চিত্রটা দেখি তাহলে আক, সবাই উচ্চারণ করি আমরা আক, এক, জিহ্বার তালু জিহ্বার ঠিক উপরের যে এই অংশটার সাথে মিশে উচ্চারণ হচ্ছে। আকসায়ে লেসান বা জিহ্বার গোড়া মিশে যাচ্ছে তার ঠিক উপরের অংশের সাথে। এই অংশের সাথে মিশে যে উচ্চারণটা হচ্ছে শুধুমাত্র কাফ উচ্চারণ ক্ষেত্রে এই মাখরাজ ইউজ হচ্ছে। তো ইকরা বিসমি, ইকরা বিসমি। ষষ্ঠ মাখরাজ জিহ্বার গোড়ার অগ্রবর্তী স্থান ও এর উপরস্থ তালু, এই মাখরাজ হতে কাফ উচ্চারিত হয়। কাফের ঠিক পরবর্তী অংশ সে জায়গা থেকে উচ্চারণ হচ্ছে কাফ। আক, ওখানে আমরা বলেছিলাম আক, আর এখানে বলছি আক। দেখা যাক চিত্র দেখে।
এখানে দেখা যাচ্ছে ওসতে লেসান হচ্ছে মধ্যভাগ, কিন্তু কাফের উচ্চারণটা তারও আগে আকসায়ে লেসান অর্থাৎ জিহ্বার গোড়ার একটু সামনে থেকে, যেখান থেকে আমরা কাফ উচ্চারণ করেছিলাম তার একটু পরের জায়গা থেকে কাফ উচ্চারিত হবে। ঠিক এই অংশ থেকে আমরা যদি উচ্চারণ করি কাফ, কফ, আক, আক, দুটোর মধ্যে অল্প পার্থক্য, একটা একটু ভেতর থেকে উচ্চারণ করেছি, একটা তারপরে আর একটু সামনের জায়গা থেকে উচ্চারণ করেছি। সপ্তম মাখরাজ হচ্ছে অসতে লেসান অর্থাৎ জিহ্বার মধ্যস্থল ও এর সোজা উপরের তালু। এই মাখরাজ হতে তিনটা অক্ষর উচ্চারিত হয়, জিম, শিন এবং ইয়া। তো এগুলাকে যদি আমরা প্রত্যেকটাকে সাকিন করে এর পূর্বে একটি জজম যুক্ত, এর একটি জবরযুক্ত হামজা বা আলিফ যোগ করি, সেক্ষেত্রে উচ্চারণ হবে আজ, আশ, আই। তো যদি চিত্রতে আমরা দেখি এই অংশটুকু হচ্ছে ওসত লেসান। তো জিম, শিন এবং ইয়া এই তিনটা অক্ষরের উচ্চারণ হচ্ছে ওসত লেসান বা জিহ্বার মধ্যস্থল থেকে। আই, আশ, আজ। অষ্টম মাখরাজ, এই মাখরাজ হতে দোয়াদ উচ্চারিত হয়। হাফায়ে লেসান বা জিহ্বার ডান অথবা বাম পাশে যখন আজরাস দন্তপাটির সাথে মিলিত হয় তখন এই মাখরাজ হতে দোয়াদ উচ্চারিত হয়। জিহ্বার উভয় পাশ হতে উচ্চারণ করার চেয়ে বাম পাশ থেকে উচ্চারণ করা তুলনামূলক সহজ। আদ, এই অক্ষরটি উচ্চারণ দালের মতো নয়, আবার জয়ের মতো নয়, ঠিক মাঝামাঝি উচ্চারিত হয়। আমরা একটু পিকচারটা দেখে নিই। তো আজরাস দাঁত হচ্ছে এই যে দেখা যাচ্ছে চর্বণ দাঁতগুলা, নিচের উপরের দুপাশের চর্বণ দাঁতগুলো হচ্ছে আজরাস দাঁত। জাওয়াহিকের চারটা, তাওয়াহিনের চারটা এবং সরি তাওয়াহিনের বারোটা এবং নওয়াজিজের চারটা, এই দাঁতগুলা হচ্ছে আজরাস দাঁত। আজরাস দাঁতের দন্তপাটির সাথে জিহ্বার হাফায়ে লেসান, জিহ্বার কিনারা হাফায়ে লেসান বলছিলাম আমরা, জিহ্বার কিনারা। তো জিহ্বার কিনারা আর আজরাস দন্তপাটের দন্তপাটির পাশে ঘেঁষে এই ওয়াদ উচ্চারণ হবে। দুপাশে উচ্চারণ করা একটু কঠিন, এক পাশে যদি উচ্চারণ করি আব ওয়ালাদ্দাল্লিন ওয়ালাদ্দাল্লিন, খুবই কঠিন উচ্চারণ, আমিও ঠিকমতো পারি না, এটা অনেক প্র্যাকটিস করতে হবে। সবগুলা মাখরাজের মধ্যে এই মাখরাজটি একটু কঠিন। আবারও আমাদেরকে বুঝতে হবে যে দালের মতো নয়, আবার জয়ের মতো নয়। আযু ওয়ালাদ্দাল্লিন গায়রিল মাগযুবি আলাইহিম, মাগদু বলছি না, আবার মাগজু বলছি না, মাগযুবি আলাইহিম। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। পরবর্তী মাখরাজ নিয়ে আমরা এর পরের পর্বে আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।